Hello বন্ধুরা, গুড মর্নিং। আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকের ব্লগটি শুরু করছি আমাদের বাড়ির কামিনী চম্পা ফুল গাছ দিয়ে। তো বন্ধুরা দেখো গাছটাতে কত ফুল ধরেছে। তো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি পুরো শেষ পর্যন্ত। তো বন্ধুরা, চৈত্র মাস মানে চৈত্র সেল শুরু হয়ে গেছে, আর আমাদের এখানে পুজো শুরু হয়ে যাবে, তাই কিছু পুজোর কেনাকাটা করতে চলে এসেছি কাঁথিতে। তো বন্ধুরা জামা কাপড় কিনবো, অনেক কিছু কেনার আছে, তার আগে তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে যেখানেই বাজারটাতে এসছি কন্টাই, সেখানে বাজারটাতে কীরকম দোকান সব চারিদিকে জামা, চৈত্র সেল চলছে, সেল সেল সেল, চারিদিকে সবাই কেনাকাটা করছে, আমিও কেনাকাটা করতে চলে এসেছি। তো বন্ধুরা দেখতে থাকো আমি কি কি জিনিস কিনতে পারি, কি কি জিনিস কেনা হয়। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি শেষ পর্যন্ত। তো বন্ধুরা এতগুলো তো দোকান, আমি কোন দোকানে ঢুকবো কনফিউজ হয়ে গেছি, তার জন্য ভেবে রেখেছি যে পুরো হেঁটে হেঁটে চলে যাই পুরো শেষ পর্যন্ত, আবার একবার হেঁটে হেঁটে চলে আসবো, দেখবো যেখানে পছন্দ হয় ভালো লাগে সেই দোকানটাতে ঢুকে যাব। তো বন্ধুরা যাওয়া যাক পুরো শেষ পর্যন্ত বাজারটাতে, কোন দোকানটাতে ঢুকতে পারি দেখা যাক। যে দোকানেই যাচ্ছি দেখা যাচ্ছে যে দোকানের সামনে শুধু নেটের জামা পুরো পা পর্যন্ত, সেটাই বেশি ইউনিক চলছে মনে হচ্ছে, সেটাই শুধু সব প্রতিটা দোকানেই ঝুলিয়ে রেখেছে। তো বন্ধুরা দেখা যাক আমি কোন দোকানটাতে ঢুকে জিনিসপত্র কিনতে পারি। তো বন্ধুরা আমি তো পুরো কনফিউজ। তো বন্ধুরা আমি কেনাকাটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। মেন কথা হচ্ছে আমি একাই এসেছি ফার্স্ট টাইম বাজারে করতে, কেউ আসেনি আমার সাথে, তার জন্য আমি একা কনফিউজ হয়ে যাচ্ছি। দেখা যাক কোন দোকান থেকে জিনিসপত্র কিনে, দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর। তো বন্ধুরা সত্যি কথা বলতে কি, সেদিন আমি সাড়ে এগারোটার সময় গেছিলাম বাজার করতে, বাড়িতে এসেছি সাড়ে পাঁচটা ছটা মতো হয়ে গেছে। তাই তোমাদের সাথে আর কী কী জিনিস কিনে আনলাম সেটা আর শেয়ার করা হয়নি, কারণ তার পরের দিন থেকেই বাড়িতে অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো কাকুর ঘরে, তাই আর শেয়ার করা হয়নি। যা যা কিনেছি সেগুলো ছবি তুলে দোকানে ছবি তুলেছিলাম, আর বাড়িতেও তোলা হয়নি সেরকম। আর যতটুকুনো আগের ছবি তোলা ছিল বা একটু ভিডিও এডিট করার সময় দেখলাম যে ছবি তোলা হয়নি, সেগুলো ইউজ করা হয়ে গেছে, আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখতে থাকো কি কি আমি জিনিস। তো বন্ধুরা এই জুতোটি কিনেছি, জুতোটি কিনেও পরা হয়ে গেছে, তারপরে ছবিটা তোলা হয়েছে, পরার পরে ছবি তোলা হয়েছে, একবার পরেছিলাম। তো বন্ধুরা মাইক বাজছিল, তার জন্য ভিডিও এডিট করা হয়নি, তার জন্য ভিডিওগুলো দিতে দেরি হয়ে গেল। এগুলো দু চার দিনের আগের ভিডিও। এই দুটো জামাও কিনেছি, মোট আমি তিনটা জামা কিনেছি, একটা জুতো কিনেছি, দুটো লেগিংস কিনেছি।
দুটো ওড়না কিনেছি আর সোনার জন্য এই জামাটা কিনেছি। সোনার জামার আর ছবি তোলা হয়নি, সোনা পুজোতে পরেছিল সেটাই ছবি তুলেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই জামাটাও সোনার জন্য কেনা হয়েছে। তো বন্ধুরা, যেই দিন আমি কেনাকাটা করে এসেছি সেই দিন রাত্রেই আমি অনুষ্ঠান দেখতে এসেছি। এখানে বাসুলিহাট বলে একটা জায়গা আছে, এখানে পুজো হচ্ছে, বাসন্তী পুজো, সেখানে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা দেখো প্যান্ডেলটি দারুণ হয়েছে। প্যান্ডেলটি করেছে আমার বাবা আরও কয়েকজন কাকুরা মিলে প্যান্ডেলটি করেছে। তো বন্ধুরা, আমার বাবা কৃষকের সাথে সাথেও প্যান্ডেলেরও মিস্ত্রি, প্যান্ডেলও করতে যায় বাইরে। তো বন্ধুরা, আজকের অনুষ্ঠানে সিঙ্গার হিসাবে আসছেন বিনোদ রাঠোর আর আরও একজন আসছেন খুবই প্রিয় মানুষ, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের দীপা আসছে, তাদেরকে দেখতেই এসছি। তো বন্ধুরা, অনুষ্ঠান আমরাও দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটি। বন্ধুরা দেখো কত মানুষ এসছে দেখতে, কত দূর দূরান্ত থেকে দৌড়ে এসছে দেখার জন্য।
क्या हुआ तो और मजा आएगा, one more time, one more time. Right, जो लोग जा रहा है, चिल्ला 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 चिल्ला। Oh, all the girls, hi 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 hi. A one, a two, a one, two, three, four. Hey, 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 hey. अरे এখানে রাইট वालों क्यों जागो।
তো বন্ধুরা, মঞ্চ কাঁপানোর জন্য চলে এসছে বিনোদ রাঠোর। তো বন্ধুরা ভিডিওটি দেখো, খুবই এনজয় করছি আমরা, তো এনজয় করছি, তোমরাও এনজয় করো।
खोल दीजिए, साउंड खोल दीजिए। हाँ, कोई ना कोई चाहिए प्यार करने वाला, कोई ना कोई चाहिए प्यार करने वाला, कोई ना कोई चाहिए हम पे मरने वाला। दिलो जान उठाएंगे कंधों पर, खलनायक हो मैं, अरे नायक नहीं, खलनायक हो मैं। हाँ, जुल्मी बड़ा दुखदायक हो मैं। छुपाना नहीं आता जताना।
जिसको भी देखो।
তো বন্ধুরা, এবার চলে এসছে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নায়িকা দীপা, যাকে দেখার জন্য এত দূরে ছুটে আসা।
নেগেটিভ রোল প্লে করা কিন্তু এতটা সহজ নয়, ও করছে সেটা তো ডেফিনেটলি। আর অবশ্যই করে অনুরাগের ছোঁয়াকে তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ, যেভাবে আশীর্বাদ দিচ্ছ, তো সেটাই দিতে থাকো যাতে অনুরাগের ছোঁয়া আরো ভালো জায়গায় যেতে পারে। এরকম ভাবেই যেন, এইরকম ভাবে যেন সিরিয়ালটা চলতে থাকে তোমাদের আশীর্বাদে। এদিকে আমার বন্ধুরা আছে, সব ঠিক আছে তো? হ্যাঁ, সিরিয়াল।
এই
Thank you, thank you. তো অনুষ্ঠানের একদম লাস্ট গান গাইবো এবার। এই গানটা নিয়ে আমি আমার অনুষ্ঠান শেষ করবো। অবশ্যই কিন্তু অনুষ্ঠান শেষ হয়নি, এরপরেও সিঙ্গার আছে। আর অবশ্যই তোমরা কেউ যেও না, একদম অনুষ্ঠানের লাস্ট গান গাইছি। তো অবশ্যই অনুরাগের ছোঁয়া তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবে ভালোবাসা দিতে থাকো। দেখতে থাকো অনুরাগের ছোঁয়া সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে নটায় শুধুমাত্র স্টার জলসায়। Thank you. চলো, আচ্ছা সবাই দাঁড়িয়ে গেল কেন?